আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আপনি কোনো রকমের ওয়ারনিং ছাড়াই যে কোনো কল রেকর্ড করতে পারবেন। আপনি যখন কারো voice call রেকর্ড করতে যান, তখন যে ব্যক্তিটির ভয়েস কল আপনি রেকর্ড করেন তার কাছে একটি ভয়েস চলে যায় যে এই মুহূর্তে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। সে কিন্তু বুঝতে পেরে কলটি কেটে দেয়। আজকের পর থেকে এই সেটিংসটি করলে ওই ব্যক্তির কখনো আর এই ওয়ার্নিংটি পাবে না, আপনি নির্দ্বিধায় কল আপনি রেকর্ড করতে পারবেন। তো এই সেটিংসটি কীভাবে আপনি আপনার ফোনে গিয়ে করবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
তো এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন TTSLESS, TTSLESS apps for Android, এখানে ট্যাপ করে দিবেন। সবার উপরে যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি ইনস্টল করার জন্য ইনস্টল বাটনে ট্যাপ করে দিবেন। ইনস্টল হতে একটু সময় লাগবে, আমরা ততক্ষণ অপেক্ষা করব। তো এই গুরুত্বপূর্ণ অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন বাটনে ট্যাপ করে দিবেন। এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। একদম উপরে দেখেন প্রিফারেড ইঞ্জিন, আপনার থাকতে পারে TTLESS। তো এই প্রিফারেড ইঞ্জিন অথবা TTLESS যেটি থাকুক না কেন এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমার এখানে দেখেন নিচে TTLESS এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর নিচে একটি বক্স চলে আসছে, এখানে দেখেন ওকে আছে, এই ওকে উপরে জাস্ট ট্যাপ করে দিবেন। ব্যাস, এই সেটিংসটির কাজ এখানে শেষ। এখন আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাড যে অ্যাপসটি আছে বা লোগোটি আছে এটাকে ট্যাপ করে ধরবেন। এখানে দেখেন একটি I button চলে আসছে উপরে, এই আই বাটনের উপরে ট্যাপ করে দিবেন। এখানে একটি অপশন পাবেন স্টোরেজ ইউজেস, আপনার ফোনে থাকতে পারে ক্লিয়ার ক্যাশ ডাটা বা ক্যাশ ডাটা, যাই হোক এখানে ট্যাপ করে দিবেন। এখানে দুটি অপশন দেখা যাচ্ছে ক্লিয়ার ডাটা। এই ক্লিয়ার ডাটাটাকে এখান থেকে ট্যাপ করে এখান থেকে ডাটাগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্য এরকম একটি বক্স চলে আসবে। এখান থেকে ডিলিটে ট্যাপ করে দিবেন, ব্যাস হয়ে গেল। আপনি যদি আলাদা আলাদাভাবে ক্লিন করা লাগে অর্থাৎ ডিলিট করা লাগে, আপনারা আলাদা আলাদাভাবে ক্লিন করে নেবেন। নেওয়ার পর এই জায়গাটা যখন দেখবেন যে একদম জিরো জিরো হয়ে গেছে, তার মানে এই ফোনের আর কোনো ক্লিয়ার ক্যাশ ডাটা থাকলো না, যে ডাটাগুলোর কারণে আপনার ফোনটি রেকর্ড করতে বা কলটি রেকর্ড করতে প্রবলেম হয়। এখন কিন্তু আপনার ফোনটি সম্পূর্ণ ফ্রেশ হয়ে গেল। এখন কিন্তু ওই অ্যাপসটি কাজ করবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু একদম নির্দ্বিধায় ভয়েস কল খুব সহজেই রেকর্ড করতে পারবেন।
বিভিন্ন প্রয়োজনে আমাদের কল রেকর্ড করার দরকার হয়, এভিডেন্স হিসেবে হোক আর প্রুফ হিসেবে হোক, কিন্তু আমরা পারি না। কেননা যখনই কল রেকর্ড করতে যাই তখনই কিন্তু ওখানে একটি ভয়েস SMS চলে যায় বা ভয়েস চলে যায় যে আপনার কলটি রেকর্ড করা হয়েছে, তখন কিন্তু সে বুঝতে পেরে কেটে দেয়। আপনি যদি এই সেটিংসটি করেন এভাবে, আর কখনও আপনি যত কলই রেকর্ড করেন না কেন কেউ কখনোই বুঝতে পারবেন না যে আপনি কলটি রেকর্ড করতেছেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিওটি দেখে ভালো লেগেছে, আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।